রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বিচক্ষণ একজন বিচারপতি ছিলেন। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ব্যবস্থার সময় এক পাশাপাশি বাড়ির দুই মহিলার একই রাতে বাচ্চা প্রসব হয়েছে। ওই দুই মহিলার মধ্যে থেকে এক মহিলার খুবই ইচ্ছা ছিল আমার যেন ছেলে সন্তান হয়, খুবই ইচ্ছা ছিল যে আমার যেন ছেলে সন্তান হয়। এমত অবস্থায় তার যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে দেখে যে কন্যা সন্তান এবং পাশের বাড়ির আরেকজনের ছেলে সন্তান হয়েছে। এমত অবস্থায় সে অন্য একজনের মাধ্যমে এই বাচ্চাটাকে এক্সচেঞ্জ করে ফেলছে, অর্থাৎ নিজের কন্যা সন্তানকে ওই ছেলে সন্তানওয়ালার কাছে রেখে ওই ছেলে সন্তানকে তার নিজের কাছে নিয়ে আসছে। এমতো অবস্থায় সকালবেলা উঠে তো প্যাঁচ লেগে গেছে। প্যাঁচ লাগছে কি লাগে নাই বলেন তো? রাতের বেলা যখন বাচ্চা হয়েছে, যার ছেলে সন্তান হয়েছে সে কি দেখে নাই মনে করছে না? সে দেখে নাই যে আমার ছেলে সন্তান হয়েছে? সে তো দেখছেন যে আমার ছেলে সন্তান হয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখে যে কন্যা সন্তান। আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার? তখন পাশের বাড়িতে খবর নিয়ে দেখে যে তার ছেলে সন্তান হয়েছে। এমতো অবস্থায় এই দুজন মহিলাই হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার নিয়ে গেছে। বিচার নিয়ে যাওয়ার পরে বলতেছেন যে দেখেন বিচারপতি, আমাদের মাঝে এমন একটা অবস্থা হয়েছে, রাতের বেলায় আমার ছেলে, যার কন্যা সন্তান হয়েছে সে তো বলবেই না, কারণ সে তো নিজে চুরি করছে। তো যার ছেলে সন্তান হয়েছে সে বলতেছেন যে হে আলী, হে আল্লাহ রসুলের বিচারপতি, আমার ছেলে সন্তান হয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখি আমার ছেলে সন্তানটা কন্যা সন্তান হয়ে গেছে, এর সঠিক বিচার চাই আমি। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিচার ওই দুজনকে সেখানে রাখছেন এবং একজন ধাত্রীকে তিনি ডাকছেন। এই ধাত্রীকে ডাকার পরে বলছেন যে তুমি পর্দার আড়ালে নিয়ে যাও। তখনকার বিচার ব্যবস্থা কিন্তু আমাদের বিচার ব্যবস্থার মতো ছিল না, আমাদের বিচার ব্যবস্থার মতো ছিল না যে এই বিচার ব্যবস্থাটা কিছু কেয়ারিং হবে, কিছু শেয়ারিং হবে, কিছু লেট হবে, এমন ব্যবস্থা কিন্তু ছিল না। আমাদের জামানার বিচার ব্যবস্থা এমন, ছোট্ট একটা উদাহরণ দিলেই বুঝে আসবে। এক বৃদ্ধ ব্যক্তি ইফটিজিং মামলায় সে ফেসে গেছে, ইফটিজিং মামলায় সে ফেসে গেছে। তো নতুন জজ যখন আসছে, নতুন জজ বলতেছে, কি ব্যাপার বৃদ্ধ বাবা, আপনার এই বয়সে কি ইফটিজিং করার সময় হলো? কি বলতেছে? আপনার এই বয়সে কি ইফটিজিং করার সময় হলো? আপনি যদি অন্য কোনো মামলায় ফাঁসতেন তাহলে আমি একটু এদিক সেদিক করতাম, আপনি এই বৃদ্ধ বয়সে এসে ইফটিজিং মামলায় ফেসে গেছেন, এটা কি করলেন আপনি? তখন ওই বৃদ্ধ বাবা উত্তর দিচ্ছেন যে আমি ইফটিজিংটা করেছিলাম যুবককালে, কিন্তু আমার বয়সটা এখনো, আমার এখন বয়সটা বৃদ্ধকালে চলে আসছে, কিন্তু এই বিচার ব্যবস্থার কোনো নিষ্পত্তি হয় নাই। আপনারা মনে আমার কথা বুঝেন নাই? বুঝেছেন আমার কথা?
যে উনি জোয়ানকালে ইফটিজিং করেছিল, বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও এই বিচার ব্যবস্থার কোনো নিষ্পত্তি হয়নি। আমাদের দেশের বিচার ব্যবস্থা এই অবস্থা কিনা বলেন তো? মানে কিছু কেয়ারিং হবে, কিছু শেয়ারিং হবে, তারপরে কিছু তদন্ত হবে, তদন্ত কমিটি হবে, তাদের মধ্যে কিছু লেনদেন আদান প্রদান হবে, তারপরে গিয়ে বিচার হবে। এবং এই বিচার ব্যবস্থাটা দেখা যাচ্ছে বছরের পর বছর চলমান থাকবে। থাকে কি থাকে না এরকম? আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বিচারপতি ছিলেন, বা তদানীন্তন সময়ে এমন বিচার ব্যবস্থা ছিল যেই সময়ে কোনো মানুষের এরকম কেয়ারিং শেয়ারিং এর তদন্তের কোনো তদন্ত তো অবশ্যই দরকার আছে, বিচারের জন্য তদন্ত অবশ্যই দরকার আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এমন বাংলাদেশের মতো বা আমাদের বর্তমান সময়ে যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থার মতো যদি বিচার ব্যবস্থা তদানীন্তন সময়ে থাকতো, ওই দুধের বাচ্চা বৃদ্ধ হয়ে যেত, তারপরেও তারা সিলেক্ট করতে পারতো না কোন বাচ্চার মা কে, কি বলেন, কোন বাচ্চার মা কে, এটা কিন্তু বৃদ্ধ বয়সে গিয়েও সিলেক্ট করতে পারতো না। কিন্তু তদানীন্তন সময়ে তৎক্ষণাৎ বিচার ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধাত্রীকে ডাকলেন, ডাকার পরে বললেন যে যাও এই দুইজন মহিলাকে পর্দার আড়ালে নিয়ে যাও। যাওয়ার পরে তাদের থেকে এই এক পেয়ালা, এই এক পেয়ালা, এই দুই পেয়ালার মধ্যে দুজনের স্তন থেকে একটু একটু করে আপনি দুধ নেবেন, একটু দুধ নেবেন, নেওয়ার পরে আপনি আমার কাছে নিয়ে আসবেন। তো দুধ নেওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে আসা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ওনাকে বলতেছেন, ওই ধাত্রীকেই বলতেছেন, আপনি তো ধাত্রী, আপনি তো এই বিষয়ে অনেক পারদর্শী, সুতরাং আপনি একটু বলুন তো এই দুই বাটি দুধের মধ্যে কোন দুধটা বেশি পাতলা এবং কোন দুধটা বেশি ঘন? তখন ধাত্রীর সাথে সাথে বলছেন যে এই বাটির দুধটা একটু ঘন আর এই বাটির দুধটা একটু পাতলা। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বুঝতে বাকি নাই যে এই ঘন দুধটা হচ্ছে ওই ছেলে সন্তানের মায়ের দুধ, আর পাতলা দুধটা হচ্ছে কন্যা সন্তানের মায়ের দুধ। সাহাবায়ে কেরাম সেখানে উপস্থিত, তারা আশ্চর্যান্বিত হয়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন, কি ব্যাপার, আপনি এটা কিভাবে জানলেন, এটা কিভাবে সম্ভব? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওই আয়াত থেকে আমি কিয়াস করেছি। আয়াতের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন।
কন্যা সন্তানের সম্পদ অতটুকুই, দুই কন্যা সন্তানের সম্পদ যতটুকুই, একজন পুরুষ বা একজন ছেলে সন্তানের সম্পদ অতটুকুই। আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন তো নাকি? দুই কন্যা সন্তান মিলে মা বাবার যতটুকু সম্পত্তি পাবে, একজন ছেলে সন্তান সেই পরিমাণ সম্পদ পাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন, আমি এখান থেকে চিন্তা করলাম, যেই আল্লাহ দুইজন কন্যা সন্তানের মূল্যে, কন্যা সন্তানের সম্পদের সমপরিমাণ সম্পদ একজন ছেলে সন্তানের জন্য রেখেছে, ওই ছেলে সন্তানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই কন্যাদের থেকে শক্তিও বেশি দিয়েছে। মেয়েদের থেকে ছেলেদের শক্তি বেশি কিনা বলেন তো? যে আল্লাহ তাআলা মেয়েদের থেকে ছেলেদের মধ্যে শক্তিও বেশি দিয়েছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তো এমন নির্বিচারক নয় যে ওই ছেলে সন্তানদের জন্য প্রোটিন ছাড়া খাবারের ব্যবস্থা করবে। তার যেহেতু শক্তির বেশি প্রয়োজন, সে যেহেতু কাজ কাম বেশি করে, সে যেহেতু সংসারের হাল ধরে, সুতরাং তার শক্তির বেশি প্রয়োজন, এনার্জির বেশি প্রয়োজন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলে সন্তানের মায়ের দুধের মধ্যে অনেক বেশি পরিমাণ প্রোটিন আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। তো যখন ছেলে সন্তান হয় তখন ওই দুধের মধ্যে প্রোটিন বেশি থাকে, এবং কন্যা সন্তান হলে সেই দুধের মধ্যে একটু প্রোটিন কম থাকে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা তখন বললেন যে এই ঘন দুধটা যার, এই ছেলে সন্তানটা তার, আর পাতলা দুধটা যার, এই কন্যা সন্তানটা তার। তখন তারা কন্যা সন্তানের মা তো সে ঠিকই বুঝতে পারছে যে আমি যে চুরি করছিলাম বিচার তো ঠিকই হয়েছে, সে আর কি বলবে, কিছুই বলার নাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বিচারপতি ছিলেন এবং অনেক বড় যোদ্ধাও ছিলেন। সময় শেষ, বলতে পারতেছি না।